mahabharat হল হিন্দু ধর্মের অন্যতম প্রধান কাব্যগ্রন্থ। এটি কুরুক্ষেত্রের যুদ্ধের একটি মহাকাব্যিক ইতিহাসকে তুলে ধরে। এই মহাকাব্যে অনেক চরিত্র রয়েছে যা এখনও অনেকের কাছে রহস্য। তেমনই এক চরিত্র হলেন দ্রৌপদী। মহাভারত নামটি আসলেই যজ্ঞসেনী দ্রৌপদীর নাম আসবেই। মহাভারতের বীর রাজকুমারী দ্রৌপদী ছিলেন পাঞ্চাল রাজা দ্রুপদের কন্যা এবং পঞ্চপাণ্ডবের স্ত্রী। বন্ধু, পুরাণের গল্পগাথার আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আজকের আমাদের ভিডিওর আলোচিত বিষয় মহাভারতের অন্যতম প্রধান নারী চরিত্র দ্রৌপদীর জীবনের পাঁচটি তথ্য। কথিত আছে প্রতিশোধ থেকেই দ্রৌপদীর জন্ম হয়েছিল। পাঞ্চালের রাজা দ্রুপদ দ্রোণের শিষ্য পাণ্ডবদের রাজপুত্র অর্জুনের কাছে পরাজিত হন। দ্রোণ তখন পরাজিত অবস্থায় তার রাজ্যের অর্ধেক অধিকার করেছিলেন। প্রতিশোধের আগুন জ্বালিয়ে রাজা দ্রুপদ তাকে আশীর্বাদ হিসাবে পাওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেন। দ্রৌপদী তার সহোদর ধৃষ্টদ্যুম্নের পর যজ্ঞের আগুন থেকে কৃষ্ণবর্ণের অপরূপা সুন্দরী যুবতী রূপে আবির্ভূতা হন। যখন তিনি অগ্নি থেকে আবির্ভূতা হন তখন একটি দৈববাণী হয়েছিল। দৈববাণীটি ছিল এমন যে তিনি ভবিষ্যতে ভারতবর্ষের ধর্মের একটি বড় পরিবর্তন আনবেন। দ্রৌপদী সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে তার প্রিয় সখা বা প্রিয় বন্ধু হিসাবে বিবেচনা করতেন এবং কৃষ্ণ তাকে সখী বলে সম্বোধন করতেন। এটি দ্রৌপদী ও কৃষ্ণের মধ্যে বিদ্যমান আধ্যাত্মিক বন্ধনের প্রতীক। কৃষ্ণই তার একমাত্র বন্ধু যিনি তার ব্যক্তিত্বকে বৈধতা দিয়েছিলেন এবং প্রতিবার যখন তিনি নিজেকে কঠিন পরিস্থিতিতে খুঁজে পেতেন তখন তাকে উদ্ধার করতে আসতেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কারণ শ্রীকৃষ্ণের ঐশ্বরিক উপস্থিতি দ্রৌপদী তার জীবনে ক্রমাগত অনুভব করেছিলেন। দ্রৌপদী ছিলেন অত্যন্ত সাহসী এবং অসাধারণ সুন্দরী। রাজা দ্রুপদ তার কন্যার জন্য একটি স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন, যেখানে তিনি উপস্থিত প্রতিটি রাজাদের জন্য একটি শর্ত দিয়েছিলেন। দ্রৌপদী তাকেই বরমাল্য দিয়ে বিবাহ করবে যে রাজপুত্র জলের প্রতিবিম্ব দেখে ওপরের ঘূর্ণায়মান মাছের চোখে তীরবিদ্ধ করতে পারবে। সেখানে উপস্থিত ছিলেন পাণ্ডবপুত্র অর্জুন। পাণ্ডব রাজকুমার তার ভাই যুধিষ্ঠির ও ভীমের সাথে ব্রাহ্মণের ছদ্মবেশে ছিলেন। কর্ণ ব্যতীত একমাত্র অর্জুনই ছিলেন যিনি এই মাছের চোখে বিদ্ধ করতে সক্ষম ছিলেন। দ্রৌপদী ইতিমধ্যে কর্ণকে প্রত্যাখ্যাত করেছিলেন, কারণ তিনি ছিলেন সারথীপুত্র। প্রতিযোগিতায় জয়ী হওয়ার পর ছদ্মবেশী অর্জুন তার ভাই যুধিষ্ঠির ও ভীমকে নিয়ে উত্তরের দিকে চলে যান, যেখানে তার মা কুন্তি তাদের জন্য অপেক্ষা করছিলেন। অর্জুন তার মা কুন্তিকে বললেন যে তারা আজকে একটি বিশেষ ভিক্ষা পেয়েছেন। তখন তার মাতা কুন্তি পেছনে না তাকিয়েই বলে দেন যে ভিক্ষা পেয়েছ তা পাঁচ ভাইয়ের মধ্যে ভাগ করে নাও। পাঁচ ভাই তার মায়ের কথা মেনেছিলেন, তাই দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবের প্রত্যেককে বিবাহ করতে হয়েছিল।
তবে দ্রৌপদী একটি শর্তেই পঞ্চপাণ্ডবের স্ত্রী হতে রাজি হয়েছিলেন, অর্থাৎ তিনি কখনোই কোনো নারীর সাথে তার সংসার ভাগ করতে পারবেন না, যার অর্থ পাণ্ডবদের তাদের অন্য স্ত্রীদের ইন্দ্রপ্রস্থে আনার কোনো অধিকার ছিল না। দক্ষিণ ভারতে একটি প্রচলিত বিশ্বাস রয়েছে যে দ্রৌপদী নাকি মহাকালীর অবতার ছিলেন। তিনি সমস্ত অহংকারী রাজাদের ধ্বংস করতে ভগবান শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিলেন। এই কারণেই তাদের ভাই বোন বলে মনে করা হয়। যদিও দ্রৌপদী আগুন থেকে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে বন্ধু, এই ছিল মহাভারতের অন্যতম প্রধান নারী চরিত্র দ্রৌপদীর কিছু অজানা তথ্য। আমাদের আজকের ভিডিওটি বাস এই পর্যন্তই। আমাদের আজকের এই ছোট্ট উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।